এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো জি আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং ওকে এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ তিনটা ভাই এটা হচ্ছে ষাটটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন

সাত বাইশ আর হলো ফোর আর এম সাত দিয়েও আপনার কেউ এসির লাইনে দেয় দুই টন আড়াই টন আচ্ছা আবার থ্রি আর এম দিয়েও কেউ এসির লাইন দেয় কেউ মেন লাইন দেয় আচ্ছা আচ্ছা তো এগুলো আপনার থ্রি আর এম এর রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ আচ্ছা সাত বাইশ যেটা ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ এটা তো মেন লাইন দেয় এসির লাইন দেয় ওকে আর

আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিবো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা আমার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা দাম হান্ড্রেড পার্সেন্ট কারণ ছিল তিন চার বছর আগে আষ্টশো টাকা ছয়শ পঞ্চাশ সাতশো আষ্টশো এখন হয়েছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে আট দশ কেজি হয় ভাই সেক্ষেত্রে আট দশ হাজার টাকা এমনি বাড়ি করেছেন তিনি বাড়ি তৈরি করেছেন কোন তারিখ কি কাজ হয় অনেক রিকোয়েস্ট করেছেন আজকের বিরুদ্ধে এই সম্পর্কে আলোচনা করবে মিলন ভাইকে সাথে নিয়ে আসসালামাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুল্লাহ জি আলহামদুলিল্লাহ রহস্য ভালো আছি আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ভালো রেখেছেন মিলন ভাই আমরা আলহামদুলিল্লাহ অনেক দর্শক আপনার ভিডিওতে কমেন্ট করছে ভাই কোন তারে কি কাজ হয় আজকের ভিডিওটা এই শুনলো বড় হলো দর্শকদের অনুরোধ করবো না টেনে দেখবেন আজকের ভিডিওতে আমরা সলিউশন জানাবো যে লাইট চলবে কোন তারে এসি চলবে কোন তারে জি জি মিটার থেকে যখন তার নিয়ে সেখানে সেখানে খরচ কেমন টাকা আর লাইটে ফ্যানে কেমন খরচ হবে এই সব জানার চেষ্টা করব আবার বলে দেন ভাই ভিডিও শুরুতে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি ফ্লাইওভারের টুল ঘরের সাথেই পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনের 67 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোনটা আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার টুইন তিন বিশ টুইন তার আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গোছ একগোস্ত তার ওটা পল্লী বিদ্যুৎ থেকে আপনার ওই মেন সুইতে কানেকশন দেয় তো তারপরে যে কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করবো প্রথমত লাইট ফ্যান থেকে ওয়ারিং থেকে শুরু করি যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়ারিংয়ের জন্য লাগে হচ্ছে ওয়ান ওয়ান থ্রি মানে তিন বাইস আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে সাতটা তামা সাতটা তামা থাকবে ষাটটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি আমি রিকোয়েস্ট করব সবাই দেখবেন কারণ আজকে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তামা থাকবে কিন্তু এটা ওয়ান পয়েন্ট কত ভাই

এটা হচ্ছে সাতটা তামা কেউ আছে বাসা একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় লাইট ফ্যান তারা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু নর্মাল করে ওয়ারিং করতে চায় নর্মাল বলতে কি হাই এই যে ওয়ান থ্রি আর হচ্ছে ওয়ারিং এর বেশি ইউজ হয় আর ওয়ান জিরোটা করে না লাইট ফ্যান টিভি ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা থ্রি থ্রি জি হচ্ছে আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয়

অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সব থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে বসা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না যেটা আপনার মনে করেন যে আহ অ্যালুমোনিয়া ওইটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা এটা সাত সাত তিন তামা এটা হচ্ছে সাতটা আর এটা হচ্ছে তিনটা তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন ঠায়রনের জন্য এটা হ্যাঁ বা এক বোর্ডে থেকে আরেক বোর্ডে লাইট কত হয় কত পজি এটা হচ্ছে 2.0 আরএম 3.0 আরএম 3.20 3.20 এর রেট হচ্ছে 2300 টাকা 2300 টাকা 3.20 3.20 এটা আয়রন ওভেন মোটর ঠরর জন্য নেয় আর 2.5 আরএম হচ্ছে আপনার 2780 টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার ট্রিজারের জন্য এই 2.5 টা ব্যবহার করে এটা 2780 আচ্ছা যে দুইটা দিয়ে ওয়ারিং করে আপনার ফ্যানও কিন্তু চালাতে পারবে হ্যাঁ এটা তো লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বিল বেশি আসে এটা সত্যি আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে ঠিক আছে তো যা যেভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নেবেন আর ওকে ভাই তারপরে তারপরে রয়েছে আপনার ফোরআরএম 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 থ্রিআরএম এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় 4RM 3RM এই এসির জন্য ইউজ করা হয় 4.5 আচ্ছা আচ্ছা 27 27 আর হলো 4RM 27 দিও আপনার কেউ এসির লাইনে দেয় দুই টন আড়াই টন আচ্ছা আর পর 3RM দিও কেউ এসির লাইন দেয় কেউ মেইন লাইন দেয় আচ্ছা আচ্ছা তো এগুলো আপনার 3RM এর রেট হচ্ছে 3350 আচ্ছা 27 যেটা 4RM এর রেট হচ্ছে 4350 এটা তো মেইন লাইন দেয় এসির লাইন দেয় ওকে আর রেট হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ এটা মেন লাইনে ইউজ করে বা বাসা বাড়িতে আনবে দূরে থেকে ট্রেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6rm 6rm 6350 বা এই একটা গুর তারগুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইস ও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্ট নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই আমি রেট গুলো ভেঙে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না খাবেন উনি একটা তার ভাই কত আর ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম টেনার এম এর রেট হচ্ছে আপনার 12500 টাকা টেনার এম এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এর ভিতরে মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500 সেভেন আট হাজার পাঁচশো আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশ তালা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা তো আমার দশ বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন বারো হাজার পাঁচশো আছে বলেন তো ভাই এটা তো আপনার প্রায় আট দশ কেজি হবে আচ্ছা বারো হাজার কত বললেন বারো হাজার পাঁচশো দশ বছর পর দাম তো দাম হান্ড্রেড কারণ এইটা এই তামা ছিল আহ তিন চার বছর আগে আষ্টশো টাকা ছয়শো পঞ্চাশ সাতশো এখন হয়েছে আপনার বারোশো পঞ্চাশ দিন যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে

একশো বছর আমাদের এই এম এম ব্র্যান্ড আমি আবার ব্র্যান্ড এর নামে উল্লেখ করে দেই এম এম ব্র্যান্ড এম কেবল হচ্ছে আমাদের নিজস্ব সম্পূর্ণ এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড আমার নিজের নামে তো এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ফল ফুল দেওয়ার ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গছ তো আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গজের কয়েল আছে আবার লাল কালো মিলে এক কয়েল নিবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ ভাই এগুলো ভাই আবার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দিই অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকেই বলে ভাই আমার ব্রান্ড তার নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পনেরো হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে এসাল লাগাই এক হাজার আমার খরচ আসবে কোটি কোটি আমার বিজ্ঞাপন বিজ্ঞাপন দশ লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো অর্থাৎ ব্যাংক দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট আপনি দিচ্ছেন ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট জি এভাবে পার্থক্য আসলে আমরা তো সব ভিডিওতে বলে দিই যে আমার তার ভেজাল প্রমাণ করলে পাবে দুই লাখ এবং লিখিত গ্যারান্টি 100 বছরের এবং 100% আপনার ফায়ার প্রুফ আপনি প্রয়োজনে প্রতিষ্ঠানে আন প্রোডাক্ট নিতে পারেন আচ্ছা বছর ধরে কি পাওয়া যাবে আসলে 100 বছরের কথার কথা আসলে একটা মানুষের বাড়ি মিনিমাম 30 20 বছরে কিছু হবে না আর হলে প্রথমেই হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং 100 বছর হোক আর 200 বছর হোক এই হলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না আচ্ছা এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন হেসকোবিলের দা পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে তাহলে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয় তো লোহা হয়তো তাহলে আমরা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে যেত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি 100 বছর তো এখানে আমি যদি ভেজাল প্রমাণ করলে তো 2 লাখ টাকা আমি কি দোকান বেচ্চা কি আমি কি এখানে চলে যাব যদি ভেজাল প্রমাণ করেন ভাই একটা মানুষ যখন 20 লাখ টাকা দিয়ে বাড়ি ঘর তৈরি করে ওই সে চিন্তা করে যে আমি ব্যান্ড ব্যান্ডে কোটি টাকা নিব না অবশ্যই দশ আমি 1 কোটি দিয়ে বাড়ি করেছি না আমি এখন চিন্তা করবো যে হাজার 60000 এর জন্য আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন বড় টক তখন আমাকে যদি কেউ সাউস দেয় যে না ভাই এটা আপনার তামা fire proof 100 বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না তখন আমি সাউস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি অন্য অন্য বলবো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিটা ভয় ঢুকাই লাগান মানে অন্য অন্য ব্র্যান্ড এর নাম বলে কিন্তু আমি বলি আপনাদেরকে আমার কেবল নিতে হবে এরকম কিছু না আর যদি তামা হয় আপনি যেকোনো কোনো কোম্পানি তার নেন কিন্তু তামা হইতে হইবো ফায়ারপ্রুফ হইতে হবে আমারটা যে নিতে হবে এরকম কিছু না যে আমারটাই নেন আমারটা নিতে হবে না আপনি আসেন দেখেন প্রয়োজন অন্যটা নেন আমার আপত্তি নাই কিন্তু তামারটা নিবেন ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস দেবেন মিলন ভাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমি আবার বলছি ভাইয়ের কাছে সার্টিফিকেট পেয়ে যাবেন সিক্স পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম